আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এটা একটা কাঠের প্লেট এবং এটা একটা কাঠের টুকরো। তো শিল্পীর নিপুণ হাতের জাদুতে এই কাঠের টুকরোটাই এখন দেখবেন কিছুক্ষণের মধ্যে একটা প্লেটের রূপান্তর।
কাঠের কাজগুলি আসলে করে, তাদের হাতের কাজগুলি কোনো কাজই আসলে ফেলে দেওয়ার মতো না, কারণ মানুষের হাত লাগলে সব জিনিসই ক্ষেত্রে নতুন একটা রূপ নেয়। তো সেই অর্থে কাঠের কাজ যারা করে তাদের হাতের নিপুণ কারুকার্যে একটা সলিড কাঠ থেকে কত কিছুই না তারা বানায়। দেখেন, একটা গোল প্লেট, কাঠের প্লেট থেকে, টুকরো থেকে কাঠের টুকরোটাকে সুন্দর করে হাতে এবং মেশিনের সাহায্যে সেটাকে একটা প্লেটে রূপান্তর করতেছে। তো এটা একটা যারা হস্তশিল্প কাজ করে, কাঠের শিল্পটাও একটা হস্তশিল্পই, কারণ কাঠের কাজগুলি ম্যাক্সিমামই হাতে করে। এখন যদিও অত্যাধুনিক মেশিন বের হয়েছে, কিন্তু এই নিপুণ কারিগর যারা, তাদের নিপুণ হাতের কার্যক্রম চলছেই। জীবন যুদ্ধের একটা যুদ্ধ এটা। তো দেখেন, এই যে কি সুন্দর করে এটাকে কেটে আস্তে আস্তে এটা একটা প্লেটে রূপ নিতেছে। তো আসলে কোনো কাজই ছোট না, সব কাজই বড় এবং সব কাজই যারা করে প্রত্যেকেই সম্মানিত ব্যক্তি। এই কাঠের কাজগুলি তারা সুন্দরভাবে করে নিপুণ হাতে, যে পরিমাণে এগুলিতে শ্রম দেওয়া লাগে সেই হিসেব করলে আসলে তারা সেই মূল্যটা কিন্তু পায় না। তারপরও তারা আমাদের জন্য এই কাজগুলি করে যাচ্ছে। তো আমি ধন্যবাদ জানাই এই ধরনের কারিগর যারা এত কষ্ট করে আমাদের জন্য এসব জিনিস বানায়। তো ভালো থাকবেন সবাই, আশা করি কাজগুলি দেখে আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে যারা কাজটা দেখলেন, এবং এই ভাইদের জন্য দোয়া করবেন, তারা যাতে করে এই কাজগুলি করে তাদের জীবন জীবিকা সুন্দরভাবে চলতে পারে।
দেখুন ভিউয়ার্স, এখন এই কাঠটা থেকে একটা সুন্দর প্লেট তৈরি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। তো এই হলো কাঠের যারা কাজ করে তাদের কাজের কারুকার্য।